কিছু দিতে হয়। তুমি ফল নেবে, আমায় টাকা দেবে। বলছে দেখো, এই ব্রজভূমে, এই বৃন্দাবনে আমাকে সবাই দেয়, কেউ তো আমার কাছে এভাবে পয়সা চায় না। তুমি কে মগো মা, আমার কাছে তুমি পয়সা চাইতেছো, দাম চাইতেছো? বলছে হ্যাঁ, তুমি যদি ওই ব্রজ ভূমিতে যেভাবে চলাফেরা করো, যদি সেইভাবে আমাকে দাম দাও, তবে আমি তোমাকেও এমনি ওই যেমন ব্রজগোপীরা ননি দেয়, মাখন দেয়, আমিও তেমন দেব। বলছে তাহলে কি করতে হবে? ব্রজগোপীরা কি বলে? কারণ তুমি নাচো, এই একটা লাড্ডু দেবো, যদি পাঁচবার নাচো পাঁচটা লাড্ডু দেবো, আর তুমি তাই ধেই ধেই করে নাচতে থাকো। তা আমাকে সেই রকম করে যদি তুমি আমার মা বলে কোলে ওঠো, কোলে উঠলে তোমাকে পাঁচটা ফল দেব। যদি কোলে উঠে আমার গলা জড়িয়ে মা বলে ডাকো, তাহলে অর্ধেক ফল দেব। আর যদি মা বলতে বলতে আমার দুই গালে চুমু খাও, তাহলে ঝুড়ি সমেত ফল তোমায় দিয়ে দেব। প্রেম সে বলু শ্রী রাধা। আজকে প্রভু ভাবলো যে তোমাকে কথা দিয়েছিলাম তোমার ফল চেয়ে খাবো সেই ত্রেতা যুগে, এখন দ্বাপর কাল, অতএব তোমার ঋণ তো আমার শোধ করতে হবে। এই যে গোবিন্দ এত মনুষ্যদেহ ধারণ করলেন কেন? গীতায় দেখবেন ভগবানের রূপ কেমন, বিশ্বরূপে কি বলছে, সহস্র সহস্র সূর্যের মতো তার প্রভা। তাহলে কোথায় সূর্য? এত গগন, অত উঁচুতে সূর্য, তার তাপ আমরা সহ্য করতে পারি না। তিনি আমাদের কাছে থাকলে কি করে সেবা করতাম? তাই তিনি নররূপ দেহ ধারণ করলেন, যেন তাকে ধরা ছোঁয়া যায়। এজন্য সাধনা করতে হয়। মা নন্দরানী, নন্দ মহারাজ এক বছর ধরে হরিবাসর ব্রত পালন করেছিলেন, তার বিনিময়ে গোবিন্দকে লাভ করেছিলেন। আবার দেবকী মা ওই মন্থরার চক্রান্তে 14 বছর বনবাস দিয়েছিলেন, নিজের ছেলেকে রাজা করেছিলেন, বিনিময়ে তিনি মা হলেন, কিন্তু সন্তানের মা হলেন, কিন্তু সন্তান কাছে পেলেন না। ভগবান যাকে যেমন কথা দেয় তার কাছে তেমনই ভগবান দেখা দেয়। তাই আমরা বলি না, সবাইকে তুমি সুখে রাখো, যত দুঃখ আমাকে দাও। কারণ আমরা তো দুঃখই চেয়ে নিই ভগবানের কাছে, আমরা তো সুখ কখনো চাই না। তাই আমরা কি করে সুখ পাবো?
ফলোয়ানি এখন কৃষ্ণ ভাবছে কি করি, ভক্ত আমায় কথা দিয়েছে, আমিও ভক্তকে কথা দিয়েছি। চতুর্দিকে তাকাচ্ছে, দেখছে কেউ কাছে নেই তো। এদিকে ওই দরজার ভিতর থেকে মা নন্দরানী সে ওখানে দেখছে যে আমার ছেলে কতটা সুন্দর, আজকে কোন লীলা করে আমি একটু দেখি। যারা দাস দাসী ছিল তারা কেউ বাড়িতে নেই, তারা কোথায়? গিরি গোবর্ধনের পূজা হচ্ছে, সেখানে ব্যস্ত সবাই, ইন্দ্রের পূজা হচ্ছে। ঠিক ইন্দ্র পূজার আগে এই লীলাটি তিনি করেছিলেন। মা যখন নজর রাখছে সন্তানের দিকে, কানাই কি করছে প্রথমে, ঠিক আছে তুমি বসো, আমি তো ছোট, কি করে তুমি দাঁড়ালে আমি কোলে উঠতে পারি, তুমি বসো। বসলো, আর গোপাল ফলওয়ালির কোলে উঠলো। আর যখনই কোলে উঠলো, এবারে বলছে তাহলে আমার গলা জড়িয়ে ধরো। হ্যাঁ ধরবো তো, আমি কথা দিয়েছি তো। অমনি তার গলা জড়িয়ে ধরলেন। আর যখনই গলা জড়িয়ে ধরলেন, এবারে বলছে তুমি আমায় মা বলে ডাকো। দেখুন মায়েরা সবসময় একটা জিনিসের জন্যই পৃথিবীতে লালায়িত, সেটা হচ্ছে তার সন্তান যখন মা বলে তাকে গলা জড়িয়ে ধরে, আর এটাই হচ্ছে মায়েদের বড় পাওয়া।
হরি বল, হরি বল,
তাই এক মা আর এক মাকে বলে, জানো তো আমার ছেলেটি সকাল থেকে কিচ্ছু খায়নি, কত কিছু তাকে দিলাম, কিছুই খেতে চায় না। পাশের মা বলছে, আজকে তোমার ছেলে যেমন তোমার হাতে কিছু খেতে চায় না, ছেলেকে খাওয়াবার জন্য কান্না করছো, এমন একদিন আসবে ওই ছেলেকে তুমি, ছেলে তোমাকে খেতে দেয় না, এই জন্য তোমাকে কান্না করতে হবে। প্রেম সে বলুন নিতাই গৌর হরি বল।
বল, হরি বল।
তাই সেই যুগে।